খেলা হবে এই ডায়লগ বলে যিনি ব্যাপক ভাইরাল ছিলেন বাংলাদেশে, এমপি শামীম ওসমান, আওয়ামী লীগের দালাল কোলাঙ্গার। ওলামা হজরতদেরকে বহু কষ্ট দিয়েছেন, আলেমদেরকে হুমকি ধমকি হামলা মামলার ভয় দেখিয়ে হেফাজত থেকে নিয়ে 2024 পর্যন্ত, আগস্ট পর্যন্ত আলেমদেরকে অনেক কাঁদিয়েছেন। সেই শামীম ওসমানের বাড়িও শেষ পর্যন্ত গুড়িয়ে দিয়েছে তাওহিদি জনতা, ছাত্র জনতা এবং বাংলাদেশের ধর্মপ্রাণ যারা ইসলাম প্রিয় তারা। সম্মানিত দর্শকবৃন্দ, আব্বাসী মঞ্জিলের পীর আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী কি বলেছেন এবং তার বাড়ি ভাঙ্গার ব্যাপারে শামীম ওসমান কি হুমকি দিয়েছিলেন সেটার ব্যাখ্যা দিয়েছেন স্বয়ং এনায়েতুল্লাহ আব্বাসী। আসুন আমরা সেটা শুনি এবং শামীম ওসমানের বাড়ির ভাঙ্গার যে ভিডিও চিত্র সেটাও আপনাদের সামনে আমরা শেয়ার করার চেষ্টা করব।
অহংকার করে বলেছিল 2020 সালে আব্বাসী মঞ্জিলে বুলডোজার চালাবে সে। আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি? ওই যে খেলা হবে। আলহামদুলিল্লাহ, আব্বাসী মঞ্জিলের দেয়ালে একটা আঁচড় লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে, তোর বাবাদের পক্ষে, কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি।
শামীম ওসমানের দাদার বাড়ি, যেটি পৈতৃক বাড়ি হিসেবে এই শহরে বেশ আলোচিত ছিল, সেই বাড়িটিতে কিন্তু বিক্ষুব্ধ জনতা এখানে তারা কিন্তু হামলা ভাঙচুর চালিয়েছে এবং এই হামলা ভাঙচুরের এক পর্যায়ে কিন্তু একটি বোলডোজার দিয়ে কিন্তু এই ভবনের যে পুরো অংশ সেটি কিন্তু গুঁড়িয়ে দিয়েছে।
আপনারা দেখলেন জুলুমের শেষটা কি, নির্যাতনের শেষটা কি। যে যত বড় জালেম অত্যাচারী তার অধপতন পতন, তার এনহেতাত ঠিক সেরকমভাবেই হয়। এজন্য আমরা যারা মানুষকে অত্যাচার করি এখন নিজেকে শুধরানোর সময় এসেছে। শামীম ওসমান খেলা হবে যে স্লোগান দিত, তাহাজ্জুদ গুজারি শামীম ওসমান, দুনিয়াতে বাংলাদেশে অন্তত সে আর এই 20-30 বছরে তার অস্তিত্ব পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদেরকে বাধিত করবেন বলে আমরা আশা ব্যক্ত করি।